ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত darjeeling, কালিম্পং, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের একাধিক জেলা। ইতিমধ্যেই ভুটান পাহাড় বেয়ে জল নামতে শুরু করেছে নিচের দিকে। জলের তোড়ে ধসে যায় darjeeling য়ের মিরিক ব্লকের দুধিয়া সেতু। কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় শিলিগুড়ি ও মিরিকের রাস্তায়। তিস্তার জলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কালিম্পং থেকে darjeeling যাওয়ার রাজ্য সড়কও। বন্ধ হয়ে গিয়েছে বাংলা সিকিম রাস্তা। বানারহাট ও নাগরাকাটার মধ্যবর্তী 17 নম্বর জাতীয় সড়কে এখনও নিয়ন্ত্রণে যান চলাচল।
রাস্তার অবস্থা তো পুরা খারাপ আছে। আর এটা তো বৃষ্টি দিয়ে মতলব জল দিয়ে মতলব পুরা পুরা শেষ করে দিয়েছে। পুরা ব্রিজের নিচে পুরা পুরা বৃষ্টি দিয়ে মতলব পুরো ভেঙে শেষ করে দিয়েছে।
काज तो चालू है, काम कल से चालू है।
মানে কতদিন লাগতে পারে এই সেতু ঠিক হতে?
ये अभी तो बता नहीं सकता है, 2 सप्ताह भी लग सकता है।
মানে সেতু দিয়ে কি এখন যান চলাচল বন্ধ আছে?
हाँ, बंद है अभी। इधर गाड़ी साड़ी पार नहीं हो रहा है। मेन तो हाईवे है ना ये हाईवे अभी इधर से उधर नहीं जा रहा है, उधर का पैसेंजर यहाँ से पैदल जाकर वो गाड़ी रुकता है, वहाँ से उठ के जाता है।
আচ্ছা।
সমস্যা তো এই যে আমাদের NH 17 পুরা ভেঙে গেছে পুল। আমাদের ওদিকে কালীখোলা একটা পুলের কিছু নেই, নাম নিশানা ভেঙে গেছে, লাল পুল ভেঙে গেছে।
বৃষ্টি কিছুটা থামতেই ক্রমশ ভয়াবহ চেহারা পাহাড়ে। বন্যায় প্লাবিত গোটা নাগরাকাটার বামনডাঙ্গা চা বাগান সংলগ্ন এলাকা। জলের তোড়ে ভেসে গেছে একাধিক বাড়ি। এখনও পর্যন্ত উদ্ধার হয়েছে 5 জনের দেহ। বিপর্যস্ত পাহাড়ে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে এনডিআরএফ। বাড়িঘর হারিয়ে এখন আশ্রয়হীন বাসিন্দারা। কার্যত ঘরছাড়াদের কান্নায় ভাসছে পাহাড়।
3টা থেকে আমরা ঘুমাতে পারিনি।
হ্যাঁ,
এই যে সকাল 3টা 4টা নাগাদ এখানে জল ওঠা শুরু হয়ে গেছে, আর 6টা বাজতে বাজতে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর আমাদের এরিয়া মনে করো যে নেতাজি পাড়া, SM colony, বস্তি লাইন প্লাস স্টেশন পাড়া, টোটাল এরিয়াটায় জল ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, ঘরে ঘরে আসে। আমরা কিছু কিছু লোককে বাইর করছি, কিছু লোককে এখন বাইর করতে পারিনি। টিম আসতেছে, এনডিআরএফ এর টিম আসতেছে, ওনার সঙ্গে আমরা কাজ করবো আর কি একসঙ্গে।
আসতেছে। মোটামুটি এখন কতটা জল আছে সবার বাড়ি বাড়ি?
বাড়িতে বললাম তো, মনে করে কোমর পার হয়েছে, এক কোমর পার করা আছে, কোন কোন ঘরে এক বুক আছে।
ভোরবেলা 4টের থেকে 4টা 4:30-র থেকে ঘরে জল, বিভিন্ন ধরনের মানুষ সবাই জিনিসপত্র যা আছে সব ক্ষয়ক্ষতি, খাওয়ার জিনিসপত্র যা আছে। এখানে অনেকেই আসে, এসে দেখভাল করে যায়, দেখার পরে যখন হয় তখন দেখে যায়, তারপরে আর খবর নেয় না।
এটা কি দীর্ঘদিনেরই সমস্যা?
দীর্ঘদিনেরই সমস্যা।
মানে অল্প বেশি বৃষ্টি হলেই,
বিন্নাবাড়িতে বিভিন্ন জায়গায় এরকম অসুবিধা,
মানে অল্প বৃষ্টি হলেই এই সমস্যা শুরু হয়ে যায়।
এই অল্প বৃষ্টি হলেই এই সমস্যা। আর আসে বাইরের থেকে লোক আসে, দেখভাল করে যায়, যখন আসে তখন দেখভাল করে যায়, তারপরে খবর নেয় না।
আজকে হঠাৎ জলে কেমন ক্ষতি, কতগুলো কত ক্ষয়ক্ষতি?
আজকে অনেক ক্ষতি, মানে ক্ষতি মানে ক্ষতির মানে ক্ষতি বলতে বলতে পারবো না, আর এতটা ক্ষতি হয়ে গেছে।
এই মুহূর্তে মানুষজন যে বিপর্যস্ত পরিস্থিতির মুখে, কোথাও মানুষ আটকে রয়েছেন, কোথাও তারা ঘর ছেড়ে বেরিয়ে এসছেন, কোথাও আশ্রয় নিয়েছেন নিরাপত্তার তাগিদে। জলপাইগুড়ির নাগরাকাটা থেকে সুপ্রিয় বসাক, Rplus news.